বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আনসার করছি বিয়াল্লিশতম বিশেষ বিসিএস পরীক্ষা স্বাস্থ্য ক্যাডারের এটা প্রিলিমিনারি। এর প্রথম প্রশ্ন, বাংলার সঠিক বানান নয় কোনটি? সঠিক বানান নয় হচ্ছে ধরণী। এটা সঠিক বানান নত্য সত্য বিধান অনুযায়ী রি র পেটকাটা মধ্যাহ্নের পরে মূর্ধন্য ব্যবহৃত হয়। মূর্ছা বানানটি সঠিক, গুণ বানানটাও সঠিক এবং প্রাণী বানানটা ভুল। প্রাণী পয়রফলা আকার মূর্ধন্য নয় দীর্ঘ হবে। রি র পেটকাটা মূর্ধন্যের পরে মূর্ধন্য ব্যবহৃত হয় তৎসম বা সংস্কৃত স্বর্গে শব্দে। এরপর হচ্ছে সবুজপত্র পত্রিকাটির সম্পাদককে? সবুজপত্র পত্রিকাটির সম্পাদক প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী উনিশশো চোদ্দ সালে এই পত্রিকার সম্পাদক ছিলেন। তিনি এই পত্রিকার মাধ্যমেই চলিত রীতিকে একটি মান রীতি হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। তাহলে সবুজপত্র পত্রিকার সম্পাদককে প্রমথ চৌধুরী। এটা কত সাল? উনিশশো চোদ্দ সালে তিনি সবুজপত্র পত্রিকা প্রকাশ করেন বা প্রবর্তন করেন। বাবা কোন ভাষার অন্তর্গত শব্দ? বাবা হচ্ছে তুর্কি শব্দ। বাবা কোন ভাষার শব্দ? তুর্কি শব্দ। তুর্কি শব্দ আরও কিছু আছে, যেমন চাকর, চাকু, তোপ, দারোগা, এগুলো তুর্কি শব্দের অন্তর্গত। তৎসম বা সংস্কৃত শব্দ হচ্ছে মানুষ, ধর্ম, পাত্র, চন্দ্র, সূর্য, ধুলি, এগুলা। তদ্ভব হাত, যেমন হস্ত, হত্ত, হাত, এগুলো হচ্ছে তদ্ভব শব্দ। চামার তদ্ভব শব্দ, চাঁদ তদ্ভব শব্দ, মাথা তদ্ভব শব্দ, মা তদ্ভব শব্দ ইত্যাদি। ফার্সি শব্দ ধর্মকেন্দ্রিক আছে, আর এমনি আছে ফার্সি শব্দ নমুনা, হাঙ্গামা, আমদানি রপ্তানি, নালিশ, চশমা, রসদ ইত্যাদি, এগুলো হচ্ছে ফার্সি শব্দ। তাহলে বাবা শব্দটি হচ্ছে তাহলে বাবা শব্দটি হচ্ছে তুর্কি শব্দ। এরপর হচ্ছে হচ্ছে শুদ্ধ বাক্য নয় কোনটি? বিদ্বান হলেও তার কোনো অহংকার নেই, এটা শুদ্ধ বাক্য। বিদ্বান হলেও তার কোনো অহংকার নেই। ইস, যদি পাখির মতো পাখা পেতাম, এটাও শুদ্ধ বাক্য, এখানে কোনো অসুবিধা নেই। অকারণে ঋণ করিও না, এখানে অকারণ ঋণ করো না, হুম এখানে সাধু চলিত ভাষার একটা মিশ্রণ লক্ষ্য করা যাচ্ছে। এখানে এখানে হচ্ছে অকারণে ঋণ করো না, অকারণে ঋণ করো না হবে, করিও না, যেটা তৎসম বা সাধুরীতিতে ব্যবহৃত হয়। তাহলে এখানে একটা সাধু চলিত ভাষার মিশ্রণ, এখানে ভুল। হয়তো সোহমা আসতে পারে, এটা তো সঠিক।
বাক্যের দুটি অংশ থাকে। বাক্যের দুটি অংশ থাকে কি কি? উদ্দেশ্য এবং বিধেয়। বাক্যের একটি হচ্ছে উদ্দেশ্য থাকে, আরেকটা বিধেয়। বাক্যের দুটি অংশের কথা বলা, প্রত্যেকটা বাক্যের দুইটা অংশ থাকে। উদ্দেশ্যটাকে কি বলা হয়? কাউকে উদ্দেশ্য করে কিছু বলা হলে সেটা বাক্যের উদ্দেশ্য, এবং যার সম্বন্ধে বলা হচ্ছে তাকে বিধেয় বলে। যেমন পাখিরা আকাশে ওড়ে, কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? পাখিরা, এটা উদ্দেশ্য। আর আকাশে ওড়ে এটা বিধেয়। কীর্তনখোলা নাটকটির বিষয়বস্তু, কীর্তনখোলা নাটকটির বিষয় কি? কীর্তনখোলা কীর্তনখোলা নাটকটির রচয়িতা সেলিম আল দীন। সেলিম আল দীনকে বলা হয় নাট্যাচার্য, নাট্যাচার্য সেলিম আল দীন। কীর্তনখোলা বিষয়টি হচ্ছে লোকায়ত জীবন সংস্কৃতি নিয়ে নিয়ে এই নাটকটা রচিত হয়েছে। মানুষের জীবন সংস্কৃতি লোকায়ত এবং তার এই নাটকটি তার উপরেই রচনা হয়েছে। তার আরও কিছু নাটক হচ্ছে মুনতাসির ফ্যান্টাসি, হতহতাই, হরগজ, জৈবতী কন্যার মন, চেরা কেরামত মঙ্গল, চাকা, জন্ডিস, বিবিধ বেলুন, চড় কুকড়ি মুকড়ি। উদাস উদাসন শব্দের অর্থ কী? উদাসন শব্দের অর্থ হচ্ছে বাসভূমি থেকে বিতাড়িত হওয়া, সেটাকে বলা হয় উদাসন। এটা মূলত একটা সংস্কৃত শব্দ। এই শব্দের অর্থ হচ্ছে নিজ গৃহ ত্যাগ করা বা নিজ গৃহ থেকে বিতাড়িত হওয়া, তাকে বলা হয় উদাসন। হুম মহাকবি আলাওল রচিত কাব্য কোনটি? মহাকবি আলাওল হচ্ছে পদ্মাবতী। আলাওল কাব্যটির রচয়িতা পদ্মাবতী। চন্দ্রাবতী কাব্য লিখেছেন কে? চন্দ্রাবতী লিখেছেন হচ্ছে কোরেশি মাগন ঠাকুর। হুম কোরেশি মাগন ঠাকুর চন্দ্রাবতী প্রথম এবং দ্বিতীয় পাঠ লিখছে, তৃতীয় পাঠ চন্দ্রাবতী লিখছে আলাওলি। মানঝান রচিত মধুমালত, এটার মোহাম্মদ কবির লিখছে মধুমালতী, মানঝান রচিত মধুমালত থেকে। আর লাইলি মজনু কাব্য রচনা করেন দৌলত উজির বাহরাম খান। এরপর হচ্ছে নোটিফিকেশন এর বাংলা পরিভাষা কোনটি? নোটিফিকেশনের বাংলা পরিভাষা বিজ্ঞাপন, বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি ফলক, প্রজ্ঞাপন। নোটিফিকেশনের বাংলা পরিভাষা প্রজ্ঞাপন। নোটিফিকেশন এর বাংলা পরিভাষা প্রজ্ঞাপন। অন্যদিকে অ্যাডভার অ্যাডভার্টাইজমেন্ট যেটাকে বলা হয় বিজ্ঞাপন, আর নোটিশ মানে হচ্ছে বিজ্ঞপ্তি, আর নোটিশ বোর্ড যেটাকে বলা হয় বিজ্ঞপ্তি ফলক। নিচে কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র? এটা হুলিয়ান। মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র হচ্ছে হুলিয়া, যেটার রচনা করেন নির্মলেন্দু গুণ। নির্মলেন্দু গুণের মুক্তিযুদ্ধভিত্তিক স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র হুলিয়া। মধ্যলোপী কর্মধারয় সমাস কোনটি? কর্মধারয় সমাস হচ্ছে পরপদ প্রাধান্য থাকে, যেটা কর্মধারয় সমাসে। সেখানে হচ্ছে সিংহ চিহ্নিত আসন সিংহাসন, এখানে পরপদ প্রধান, আসনটা পরপদ, কুসুম এর মতো কোমল, কুসুম কোমল এটা হবে না। মহান যে পুরুষ মহাপুরুষ, মহাপুরুষ পরপদ প্রজাপতি দম্পতি, এটা দ্বন্দ্ব সমাস।
জ্যাপতি দম্পতি, এটা দ্বন্দ্ব সমাস। কুসুমের মতো কোমল, কুসুম কোমল, এটা এটা পরপর এর মতো, এটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। আর মধ্যলোপী কর্মধারয় সমাস সিংহ চিহ্নিত আসন, এখানে চিহ্নিতটা মধ্যলোপ হয়েছে সিংহাসন, একবারে মধ্যলোপী কর্মধারায় সমাস হয়েছে। কোনটি শুদ্ধ নয়? যন্ত্রণা, যন্ত্রণা। রি র পেটকাটা মূর্ধন্য স্বর পরে মূর্ধন্য ব্যবহৃত হবে, এখানে মূর্ধন্য হবে। যন্ত্রণা, যন্ত্রণা এখানে মূর্ধন্য হবে, শূদ্র ঠিক আছে, সহযোগিতা স্বতঃস্ফূর্ত সেটাও ঠিক আছে। যিনি ন্যায়শাস্ত্র জানেন, এক কথায় প্রকাশিত রূপ হল নৈয়ায়িক। যিনি সে ন্যায়শাস্ত্র জানেন তাকে বলা হয় নৈয়ায়িক। আর যিনি বিদ্যালাভ করেছেন, আরও কিছু, যিনি বিদ্যালাভ করেছেন সেটা হচ্ছে কৃতবিদ্য। যিনি বক্তৃতাদানে পটু বাগ্মী। উলুবনে মুক্তা ছড়ানো প্রচলিত এমন শব্দগুচ্ছকে কি বলে? উলুবনে মুক্তা ছড়ানো এটা হচ্ছে প্রবাদ প্রবচন। ভাব সম্প্রসারণ হবে না কখনোই, বাক্য সংকোচন তো হবেই না, এক কথায় প্রকাশ হবে না, প্রবাদ প্রবচন হবে উলুবনে মুক্তা ছড়ানো। আরও কিছু প্রবাদ প্রবচন, এক মাকে শীত যায় না, নাচতে না জানলে উঠোন বাঁকা, উলুবনে মুক্তা ছড়ানো। কৃষ্টি শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কি? প্রকৃতি প্রত্যয়, কৃষ প্লাস তি। প্রকৃতি সবসময় পূর্বে বসে শব্দের এবং প্রত্যয় শব্দের পরে বসে। কৃষ প্লাস তি, কৃষ্টি। কৃষ্টির উচ্চারণটা হবে কৃষ প্লাস তি, কৃষ্টি। আমার জ্বর জ্বর লাগছে। জ্বর জ্বর শব্দটি অবিকৃতভাবে উচ্চারিত হওয়াকে বলে কি? শব্দদিত। ঠিক আছে, শব্দদিত, দ্বিরুক্তি শব্দ, সমার্থক শব্দ, যুগ্ম শব্দ। একে বলা হয় দ্বিরুক্তি শব্দ। আমার জ্বর জ্বর লাগছে শব্দটি হচ্ছে দ্বিরুক্তি শব্দ, শব্দদিত নয়, দ্বিরুক্তি শব্দ। দ্বিরুক্তি শব্দ হচ্ছে আমার জ্বর জ্বর লাগছে, জ্বর জ্বর দ্বিরুক্তি, অনুকার দ্বিরুক্তি এটা। এরপর হচ্ছে মানুষের দেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাকে কি বলে? মানুষের দেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সাহায্য করে তাকে বলা হয় বাকযন্ত্র বা বাক প্রত্যঙ্গ, বাকযন্ত্র বা বাক প্রত্যঙ্গ। আর অঙ্গধ্বনি স্বরতন্ত্রী, স্বরতন্ত্রী বাকযন্ত্রের একটা অংশ, নাসিকাতন্ত্র বাকযন্ত্রের একটা অংশ। হুম কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষা চর্যাপদকে বলা হয়। চর্যাপদ মূলত সান্ধ্য ভাষা এবং আলো আঁধারির ভাষায় রচিত। ডক্টর মোহাম্মদ ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী এই চর্যাপদের ভাষা সম্পর্কে ব্যাখ্যা করতে তিনি বলেছেন যে চর্যাপদের ভাষা সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষা, কখনো বোঝা যায় কখনো বোঝা যায় না। কিন্তু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মতে চর্যাপদের ভাষাটি বঙ্গকামিরূপী। আর অন্যদিকে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে তার O D B L Origin and Development of Bengali Language গ্রন্থে বলেছেন যে চর্যাপদের ভাষাটি পুরো বাংলা ভাষায় লেখা। ঐহিকের বিপরীত শব্দ কোনটি? ঐহিকের বিপরীত শব্দ পারত্রিক। ঐহিক পারত্রিক। ঈদৃশের বিপরীত তাদৃশ, মাঙ্গলিক অমঙ্গল, আকস্মিক চিরন্তন। ঐহিকের সব বিপরীত শব্দ তাহলে পারত্রিক। অধিকতা এর বিপরীত শব্দ কোনটি? অধিকতার বিপরীত শব্দ উপত্যকা। অধিকতা ওর বিপরীত শব্দ উপত্যকা। উপত্যকা অধিকতা, উপত্যকা অধিকতা।